কোর I ফাইভের eight generation, eight G B RAM আছে।
হুম।
প্রাইস রাখতেছি মাত্র সাতাইশ হাজার টাকা দিয়ে। কোর I ফাইভের seven generation, eight G B RAM আছে এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি করা আছে, মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। Eight four five G seven price রাখতেছি মাত্র উনচল্লিশ হাজার টাকায়। কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, প্রাইস দিতেছি মাত্র চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা। Del Latitude seven four two zero, এটা আছে কোর I ফাইভের eight generation, eight G B RAM আছে এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি করা আছে, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম। হুম, হুম। আচ্ছা।
এটার প্রাইস রাখতেছি মাত্র তিরিশ হাজার টাকা। প্রাইস দিতেছি আট দুশো ছাপ্পান্ন দিয়ে মাত্র চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হাই কনফিগারেশন laptop যারা কিনতে চান তাদের জন্য আজকে চলে আসছি laptop Logic এ। আপনারা অনেকেই কমেন্ট করেছেন ভাই একদমই প্রিমিয়াম গ্রেডের laptop বা প্রিমিয়াম ক্যাটাগরির laptop এবং হচ্ছে হাই কনফিগারেশনের laptop আমরা কিনতে চাই কম দামের মধ্যে, কোথায় গেলে পাবো, তাদের জন্য laptop Logic. Laptop Logic কিন্তু ভাই একদমই সরাসরি ইম্পোর্ট করে এবং এগুলো কিন্তু ভাই তারা বাহির থেকে নিয়ে আসে। হুম, আহ, এগুলো কিন্তু আমাদের একটাও দেশি বা এশিয়ান ভেরিয়েন্ট নাই, এগুলো হচ্ছে জার্মানি, জাপান, ইউকে, ইউএস ভেরিয়েন্টের কিছু laptop আছে হাই কনফিগারেশন, যে laptop গুলো আপনারা খুব স্বাচ্ছন্দ্যে ইউজ করতে পারবেন। কি ধরনের laptop আছে চলুন জেনে নেই আমাদের মারুফ ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি অনেক বেশি ভালো আছি ভাই। এখানে laptop কি নতুন আসছে?
জি অবশ্যই, এগুলো সব হচ্ছে লাগে কিছুদিন আগে দুবাই শিপমেন্ট থেকে দুবাই শিপমেন্ট হতে আসছে।
হ্যাঁ। আচ্ছা, এ কিছুদিন আগের।
হুম জি।
আচ্ছা ঠিক আছে, তো আমরা নতুন স্টকের নতুন কিছু প্রাইস জেনে নেই। কি কি laptop দেখাবেন আজকে বলেন তো ভাই?
প্রথমে হচ্ছে আমরা জেনে নিই laptop এর সাথে আমরা কি কি দিতেছি।
ও
laptop এর সাথে এবং অরিজিনাল অথেন্টিক চার্জার থাকবে, লেনোভোর চার্জার, ডেলের চার্জার এবং এইচপির চার্জার, অথেন্টিক এবং অরিজিনাল চার্জার দিব।
আচ্ছা। হুম।
এবং সাথে তো মাউস প্যাড পাবেন, মাউস পাবেন, সাথে আমাদের ব্র্যান্ডিং করা laptop Logic এর এই প্রিমিয়াম ব্যাগটা পাবেন। ঠিক আছে।
ওকে।
তো প্রথমে একটা laptop নিয়ে কথা বলি মিড রেঞ্জের ভিতরে। এটা হচ্ছে ডেল, ডেলের laptop, কোর I ফাইভের eight generation, eight G B RAM আছে এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি করা আছে, seven four nine zero full H D display, Latitude সিরিজের এবং ব্যাকলিট কিবোর্ড তো অবশ্যই অবশ্যই পাবেন।
হুম। হুম। হুম।
প্রাইস রাখতেছি মাত্র সাতাইশ হাজার টাকা দিয়ে কোর I ফাইভের এইট জেনারেশনের এই laptop টা।
ও ওয়াও, চমৎকার।
যারা কিনা হচ্ছে কিছু হ্যান্ডি laptop খুঁজতেছেন ডেল এক্সপিএক্স সিরিজের, আমাদের কাছে ডেল এক্সপিএক্সও অ্যাভেলেবেল রয়েছে।
হুম। হুম, হুম।
ডিসপ্লে হচ্ছে thirteen point six inch display, full H D display, backlit keyboard তো অবশ্যই অবশ্যই পাবেন।
হুম।
এটা হচ্ছে কোর I ফাইভের seven generation, eight G B RAM আছে এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি করা আছে। ভাই দেখতেই পারতেছেন বেজেলগুলো কতটা চিকন, কতটা ন্যানো বেজেলের।
হুম, হুম, হুম।
এই laptop টার প্রাইস দিচ্ছি মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে।
একদম প্রিমিয়াম সেগমেন্টের এই ডেল এক্সপিএস সিরিজটা আমাদের থেকে পেয়ে যাবেন।
হুম মারুফ ভাই, আপনাদের শপের অ্যাড্রেস তো বললেন না।
শপের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর দশ নাম্বার শাহ আলী মার্কেটের পেছনের গল্লি, তিন নাম্বার গল্লি, লাইব্রেরি গল্লি নামেও অনেকে চেনে।
হুম।
তিন নাম্বার গল্লির হারুন সুপার মার্কেটের সেকেন্ড ফ্লোর, শপ নাম্বার দুইশো সাত, দুইশো আট, laptop Logic.
এরপর?
যারা এইচপি লাভার রয়েছেন, এইচপির ইলাইট বুক সিরিজের যারা কিনা ইলাইট বুক ইউজ করছে তারা অবশ্যই অবশ্যই জানে কত টপ ক্লাস একটা বিজনেস সিরিজ laptop এটা।
হুম হুম। ও।
এটা হচ্ছে eight four zero G seven, core i ফাইভের টেন জেনারেশনের এই laptop টা।
হুম।
র্যাম আছে ষোলো জিবি র্যাম করা আছে এবং পাঁচশো বারো জিবি এসএসডি করা আছে।
ও।
এটা কিন্তু আইপিএস ফুল এইচডি ডিসপ্লে, সাথে কিন্তু ফেস লকও অ্যাভেলেবেল রয়েছে, ফিঙ্গার লকও অ্যাভেলেবেল রয়েছে। ফুল এইচডি এই ডিসপ্লেটা আর হচ্ছে খুবই ফ্রেশ কন্ডিশনে দেখতেই পারতেছেন, একদম এ ক্যাটাগরির প্রোডাক্ট।
হুম হুম। হুম।
প্রাইস রাখতেছি মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, প্রাইসগুলো কিন্তু কমায় দিতে হবে মারুফ ভাই।
যা জি অবশ্যই অবশ্যই যারা আসবে শোরুমে অবশ্যই তাদের জন্য কিছু ডিসকাউন্টের সুযোগ রয়েছে। যারা কিনা যে এই একই সেম কনফিগারের রাইজেন সিরিজ দিয়ে নিতে চায়, আমাদের কাছে রাইজেন সিরিজও অ্যাভেলেবেল রয়েছে।
ওকে, এরপর? হুম। হুম।
এটাও কিন্তু eight four five G seven, এটা তো ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি করা আছে।
হুম।
রাইজেন ফাইভ প্রো ছিচল্লিশশো সিরিজের এই laptop টা, এটাও তো কিন্তু আপনি কিন্তু আইপিএস ফুল এইচডি ডিসপ্লে পাবেন, ব্যাকলিট পাবেন এবং ফিঙ্গার লক তো অবশ্যই অবশ্যই পাবেন।
হুম।
মেটাল বডি এই laptop টার প্রাইস রাখতেছি মাত্র উনচল্লিশ হাজার টাকায়।
উনচল্লিশ হাজার।
উনচল্লিশ হাজার টাকায় রাইজেন সিরিজটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে, এরপর?
যারা কিনা আরেকটু ভারী কাজের জন্য চাচ্ছে, যে ভিডিও এডিটিং, রেন্ডারিং এর জন্য, এগুলো দিয়ে কিন্তু ভাই খুব স্মুথ ভাবে কাজ করবে করতে পারবে।
হুম।
এটাও কিন্তু জি এইট, জি সেভেন দেখাইলাম, এটা হচ্ছে ইন্টেলের সিরিজ, এটা রাইজেনের সিরিজ।
হুম।
এখন দেখাবো জি এইটের ইন্টেলের সিরিজ। এটা হচ্ছে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, প্লাস এটা তো ফেস লক পাবেন, ফিঙ্গার লক পাবেন, ব্যাকলিট কিবোর্ড অবশ্যই পাবেন, ফুল এইচডি প্যানেল, প্লাস হচ্ছে মেটাল বডির একদম ফ্রেশ কন্ডিশনে। এটাতেও ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি করা আছে, কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, প্রাইস দিতেছি মাত্র চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা, চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা।
চৌচল্লিশ হাজার পাঁচশো। হুম, এরপর?
জি এইটের এটাও কিন্তু রাইজেন সিরিজের, যারা রাইজেন সিরিজ নিতে চান এটাও রাইজেন সিরিজের।
হুম।
এটা হচ্ছে eight four five G eight Ryzen five pro ছাপ্পান্নশো সিরিজের laptop. এটা তো আপনারা পেয়ে যাবেন ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, full H D display, backlit keyboard plus finger lock. এটার প্রাইস দিতেছি মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
ওকে।
যারা কিনা ডেলের ভিতরে খুঁজতেছেন মেটাল বডির, ডেলও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা কিন্তু কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি করা আছে, Dell Latitude seven four two zero.
হুম।
এই laptop টার প্রাইস রাখতেছি মাত্র মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
হুম হুম। বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার টাকা।
ওকে।
যারা কিনা থিংকবুক লাভার রয়েছেন, মেটাল বডির খুবই স্লিম একটা laptop দেখতেই পারতেছেন আর খুবই লাইট ওয়েটের। এটা কিন্তু কোর I ফাইভের টেন জেনারেশনের laptop, ফুল এইচডি ডিসপ্লে তো অবশ্যই পাবেন, ব্যাকলিট কিবোর্ড থাকতেছে, প্লাস হচ্ছে ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি করা আছে।
হুম ও ওয়াও।
এটা হচ্ছে থিংকবুকের থার্টিন এস সিরিজ। হ্যাঁ, এটার প্রাইস রাখতেছি মাত্র চৌত্রিশ হাজার টাকা।
হুম। চৌত্রিশ হাজার।
মাত্র চৌত্রিশ হাজার টাকা হলে এই laptop টা আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
যে আমাদের কাছে কিছু ইউনিক প্রোডাক্ট আসছে, এইটা কিন্তু G five eight four zero G five, এটা কিন্তু ভাই glossy touch, glass display আছে উইথ টাচ, ফেস লক তো অবশ্যই পাবেন, সাথে ফিঙ্গার লকও আছে, full H D display, backlit keyboard তো অবশ্যই অবশ্যই পাবেন।
glossy touch, আচ্ছা আচ্ছা। হুম
এটা আছে কোর I ফাইভের eight generation, eight G B RAM আছে এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি করা আছে।
হুম হুম হুম।
যারা কিনা চায় যে ভাই না আমার এইট জিবি দেওয়া হবে না, ষোলো জিবি দিয়েও নিতে পারবে। আর যারা মনে করে যে দুশো ছাপ্পান্ন দিয়ে হবে না, পাঁচশো বারো জিবি দিয়েও আমি দিতে পারবো, কোনো সমস্যা নাই।
ও ও ওয়াও।
এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশন, আট দুশো ছাপ্পান্ন দিয়ে প্রাইস রাখতেছি মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই laptop টা আমাদের কাছে নিতে পারবেন। আর আমাদের হিউজ পরিমাণ কোয়ান্টিটি রয়েছে, হিউজ পরিমাণ কোয়ান্টিটি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোয়ান্টিটি আছে। হ্যাঁ।
যারা কিনা একটু ইউনিক প্রোডাক্ট খুঁজতেছে যে স্লিম হবে প্লাস হচ্ছে ট্যাব মোড ইউজ করব, এটাতে কিন্তু ভাই সেই সুযোগটা রয়েছে।
ও।
এটা কিন্তু টু ইন ওয়ান laptop, এটাতে ট্যাব মোড, laptop মোড দুইটাই ইউজ করতে পারবেন।
হুম হুম হুম
আর দেখেন ভাই কতটা স্লিম laptop টা, খুবই স্লিম। এটা হচ্ছে one zero three zero G three, এটা core i five one zero three zero G four, ঠিক আছে। এটা কোর I ফাইভের এইট জেনারেশন, ইলিট বুক সিরিজের, ফুললি মেটাল বডি।
হুম হুম হুম
এটাও কিন্তু glossy touch, finger face sensor পাবেন, ফেস লক পাবেন, ফিঙ্গার লক পাবেন, ব্যাকলিট কিবোর্ড পাবেন, ফুল এইচডি ডিসপ্লে তো অবশ্যই থাকতেছে, এইট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি করা আছে।
হুম।
এটার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, খুবই ডিসকাউন্ট প্রাইসে এটা আমাদের থেকে নিতে পারবে।
চৌত্রিশ হাজার। ওকে, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপর?
যারা হচ্ছে থিঙ্কপ্যাডের ভিতরে আরো কিছু প্রোডাক্ট দেখতে যাচ্ছেন, এটা হচ্ছে থিঙ্কপ্যাডের T T four eight zero S.
হুম হুম
এটাতে কোর I ফাইভের এইট জেনারেশন এবং ষোলো জিবি রম র্যাম করা আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি করা আছে। যারা পাঁচশো বারো দিয়ে নিতে চায় আমি পাঁচশো বারো দিয়েও দিতে পারবো। আমার কাছে প্রত্যেকটা ভেরিয়েন্টের অ্যাভেলেবেল রয়েছে, নিজের মতো করে কাস্টমাইজ করে laptop গুলো নিতে পারবে।
হুম। আচ্ছা।
এটার প্রাইস রাখতেছি মাত্র তিরিশ হাজার টাকা, ষোলো জিবি র্যাম দিয়ে প্লাস হচ্ছে দুশো ছাপ্পান্ন এসএসডি, ঠিক আছে।
তিরিশ হাজার। ওকে।
আর যারা আসুসের laptop খুঁজতেছে, আসুসের laptop ও কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে।
হুম। আসুস।
এই যে এটা কিন্তু কোর I ফাইভের টেন জেনারেশন প্লাস হচ্ছে কোর I ফাইভের ten generation, eight G B RAM আছে, একশো বিশ জিবি হচ্ছে S S D plus one T B H D D, ঠিক আছে, ফুল এইচডি ডিসপ্লে আছে।
হুম হুম।
এই laptop টার প্রাইস রাখতেছি মাত্র উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ।
জি, উনচল্লিশ হাজার টাকা।
ওকে, এরপর এক্স ওয়ান কার্বন আছে না ভাই?
ডেলের জি অবশ্যই এক্স ওয়ান কার্বনের কথা তো এইটা হচ্ছে দেখেন ভাই, খুবই লাইট ওয়েটের একটা laptop, খুবই হালকা, ঠিক আছে।
আরে খুবই সুন্দর। হুম
এটা কোর I ফাইভের টেন জেনারেশন, এটাতে এইট জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে।
হুম হুম
এটা কিন্তু ভাই আবার in display touch, full H D display তো অবশ্যই পাবেন, প্লাস হচ্ছে ফিঙ্গার লকও অবশ্যই অবশ্যই অ্যাভেলেবেল রয়েছে।
hmm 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 হুম
এই laptop টা ডিসকাউন্ট প্রাইসে মাত্র দিতেছি ছিচল্লিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এক্স ওয়ান কার্বনের টেন জেনারেশনটা অ্যাভেলেবেল রয়েছে এবং নিতে পারবেন।
অস্থির laptop. আচ্ছা আচ্ছা, অনেক laptop তো আপনাদের কাছে আছে।
আর হচ্ছে ডেলের ডেলের ভিতরে মিড রেঞ্জের ভিতরে আরো কিছু laptop আছে। আর যারা কিনা একটু লো বাজেটের ভিতরে খুঁজতেছে, এটা হচ্ছে কোর I seven processor দিয়ে আছে, কোর I সেভেনের সিক্স জেনারেশন, এটা সেভেন ফোর সেভেন জিরো laptop টা, এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
এরপর হ্যাঁ হুম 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 হুম
যারা কিনা ষোলো জিবি নিতে নিবেন তাও দিতে পারবো, পাঁচশো বারো দিয়েও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। ব্যাকলিট কিবোর্ড অবশ্যই পাবেন, ফুল এইচডি ডিসপ্লে অবশ্যই অবশ্যই থাকছে।
মানে ভাই কত?
প্রাইস দিচ্ছি মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো। জেড বুক নাই ভাই?
জেডবুক অবশ্যই আছে, জেডবুক থাকবে না ভাই, জেডবুকের ফায়ারফ্লাই সিরিজও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
ও হুম
কোর I ফাইভের টেন জেনারেশন, এটা কিন্তু ভাই মাস্টার ক্লাস একটা laptop, যারা কিনা খুবই হার্ড লেভেলের কাজ করে, ভিডিও এডিটিং, রেন্ডারিং, চব্বিশ ঘন্টা কাজের জন্য জেডবুকটার উপরে কিন্তু আর কোনো laptop কিন্তু হয় না ভাই, ঠিক আছে।
না। হুম
এটা কিন্তু ফুল এইচডি ডিসপ্লে আছে, ব্যাকলিট কিবোর্ড আছে, প্লাস হচ্ছে ফিঙ্গার লক আছে, কোর I ফাইভের ten generation, eight G B RAM আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, আর হচ্ছে র্যাম এসএসডি কিন্তু ভাই কাস্টমাইজ করতে পারবে।
কত রাখা যাবে? হুম
প্রাইস দিতেছি আট দুশো ছাপ্পান্ন দিয়ে মাত্র চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা, মাত্র চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, আর ওই যে উপরে বড় ডিসপ্লে, ওগুলো কি laptop?
এইটা হচ্ছে ভাই উপরের, এটা হচ্ছে হলো কোর I seven এর সিক্স জেনারেশন, ঠিক আছে।
কোর I seven এর সিক্স জেন।
এটা হচ্ছে ফিফটিন you G three, এটাও কিন্তু ভাই জেডবুক সিরিজের।
আচ্ছা
এটাতে কিন্তু ভাই আবার two G B dedicated graphics card আছে, টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, গ্লাস ডিসপ্লে, আর হচ্ছে টাচ তো অবশ্যই অবশ্যই থাকবে।
হুম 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 আচ্ছা হুম
এটাতে ব্যাকলিট কিবোর্ড অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন, এইট জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি করা আছে।
হুম
এটার প্রাইস রাখতেছি কত দেওয়া যায় ভাই?
কত?
মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো টাকা দিয়ে big display, fifteen point six inch display, ZBook সিরিজের কোর I seven দিয়ে ডেডিকেটেড গ্রাফিক্স টু জিবি আছে।
তিরিশ? আচ্ছা ওকে, আর কোনো কিছু আছে ভাই মানে দেখানোর মতো? অনেক laptop আছে, একশো এত laptop দেখানো।
ভাই আমাদের কাছে কালেকশন অনেক অনেক রয়েছে, আপনারা শোরুমে আসেন, দেখেন কোন প্রোডাক্ট আপনাদের কাছে পছন্দ হয়, কথা হবে ভাই ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
হুম আচ্ছা হুম হুম হুম
আর ডিসকাউন্ট তো অবশ্যই যা দিছি সবই ডিসকাউন্ট প্রাইস দিছি, তা আমি বলবো শোরুমে আসেন, কিছুটা অনার অবশ্যই অবশ্যই আপনাদেরকে করে দিব।
হুম ওকে, আর এখানে যে laptop গুলো আরো আছে আপনারা সবগুলোর ডিটেলস জানতে চাইলে তাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন এবং আপনার কি laptop লাগবে ভাইদের শুধু জানাবেন, আপনারা laptop নিতে পারবেন। আর আমি সবাইকে রিকোয়েস্ট করবো শপে এসে laptop দেখে শুনে বুঝে নেওয়ার জন্য। আর যারা দূর দূরান্ততে আছেন তারা চাইলে কিন্তু খুব সহজে কুরিয়ার কন্ডিশনে laptop নিতে পারেন। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে তারা laptop পাঠিয়ে দেয় যে কোনো জায়গাতে, বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে। আর যারা laptop নেবেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে, দোকান দেখে অর্ডার করবেন। ভিডিও কল ছাড়া এমনিতে শুধুমাত্র একটা হোয়াটসঅ্যাপ নাম্বারে বিকাশে টাকা পাঠিয়ে দিবেন না, অবশ্যই ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে, দোকান দেখে, মারুফ ভাইকে দেখে তারপর অর্ডার করবেন। সো আজকের মতো এখানে বেঁধে নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।